আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, robe Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার আমরা ছয়শো প্লাস পাঞ্জাবির ডিজাইন নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। যারা হোলসেলার, যাদের দোকান, শোরুম, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের অফিস ভিজিট করবেন। যেই আয়োজনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো অন্তত একবারের জন্য হলেও আসবেন। গুণগত মানের ব্যাপারে তো জানেন আমরা আপোষহীন, এটিকে আরও প্রতিশ্রুতিবদ্ধ করেছি। আমরা বাইরের অনেক ফেব্রিক্স নিয়ে এসেছি, আমাদের কিউসির মাধ্যমে আমাদের সুন্দর সুন্দর ডিজাইনারদেরকে দিয়ে আমরা পরিচ্ছন্ন ডিজাইন করেই আপনাদের সামনে, এই যে সামনে আমাদের ধর্মীয় উৎসবের দুটো ধারা, দুটো ঈদ, এ দুটোকে কেন্দ্র করে আমরা দামি দামি কিছু জিনিস এবং খুব কম প্রাইজের কিছু জিনিস, সবকিছু মিলে আপনাদের আয়ত্তের ভেতরে এরকম অ্যানালাইসিস করে আমরা কিছু মানসম্মত প্রোডাক্ট নিয়ে এসেছি। পাশাপাশি আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা শুভেচ্ছা উপহার তো থাকছে, এটা ডিসকাউন্ট থাকছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আসুন robe Bangladesh এ ছয়শো প্লাস ডিজাইনের এই আয়োজনগুলোকে একবার চোখের দেখায় দেখুন, সিদ্ধান্ত নিন এবং আপনার শোরুমগুলোতে, আপনার দোকানগুলোতে কালেক্ট করবেন। robe বাংলাদেশ শুধু বাংলাদেশই নয়, বহির্বিশ্বেও বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই পোশাকগুলো সরবরাহ করছে এবং আমরা আলহামদুলিল্লাহ সুনাম কুড়িয়ে যাচ্ছি। robe Bangladesh এর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মিরপুর ইনডোর স্টেডিয়ামের ঠিক অপোজিটে, রোড নাম্বার সাত, বাসা নাম্বার আট, লিফটের চার, লিফটের পাঁচ এবং লিফটের আট। সবাইকে অনেক অনেক মোবারকবাদ। আল্লাহ আপনাদের সবাইকে সমৃদ্ধি দান করুন।